হাই বন্ধুরা, আজকে আমরা একটা নতুন জায়গায় শুট করতে যাচ্ছি,
তো এই জায়গাটা তোমাদের কাছে খুবই স্পেশাল, তোমাদের সকলের কাছে খুবই স্পেশাল। তোমরা দেখতে পাচ্ছ, বুঝতেও পারছো নিশ্চয়ই। হ্যাঁ, ঠিকই ধরেছো, এই জায়গাটা হলো সেই viral Taltola.
viral Taltola.
তো চলো বন্ধুরা, তালতলাতে আমরা কিভাবে গেলাম সেই জার্নিটা তোমাদের কাছে একটু শেয়ার করি। আর কলকাতা থেকে তোমরা যারা যেতে চাইছো তাদের জন্য এটা একদম সঠিক ভিডিও।
আমরা বাড়ি থেকে 9টায় বার হয়েছিলাম।
জার্নিটা আমরা এখান থেকে স্টার্ট করেছি।
প্রথমে আমরা সোনারপুর গেলাম, কিছুক্ষণ ওয়েট করলাম।
এবার আমরা সোনারপুর থেকে শিয়ালদাগামী ট্রেনে উঠে পড়েছি। আর এদিকে ট্রেনের মধ্যে মোবাইল নিয়ে সাথে আমার একটু হালকা খুনসুটি দেখতেই পাচ্ছ।
খুব আমাকে বিরক্ত করছিল, মোবাইলটা দিচ্ছিল না।
আর এবার আমরা শিয়ালদা পৌঁছালাম। শিয়ালদা থেকে রানাঘাটগামী ট্রেনে উঠলাম।
তারপরে রানাঘাটে নামলাম।
তো রানাঘাটে আমাদের এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হলো, কারণ রানাঘাট থেকে আমাদের গাংনাপুর যাওয়ার ছিল, আর গাংনাপুর যেতে গেলে বনগাঁগামী ট্রেনে উঠতে হবে, মানে কৃষ্ণনগর বনগাঁগামী ট্রেনে উঠতে হবে। তো আমরা অনেক অপেক্ষার পরে কৃষ্ণনগর বনগাঁগামী ট্রেনে উঠেই পড়লাম। তো শেষমেশ আমরা গাংনাপুর নেমে গেলাম। এবার আমরা তালতলার উদ্দেশ্যে রওনা দেব, আর এটাই হবে আমাদের ফাইনাল অ্যান্ড লাস্ট গাড়িতে ওঠা।
গাংনাপুর থেকে তালতলা যেতে হলে টোটো ধরতে হবে। দুই হিরো বসে আছে, তালতলা যাচ্ছে, আমিও তালতলা যাচ্ছি। মেকআপ পুরো নষ্ট, মেকআপ করে ফাউন্ডেশনটা দিয়েছি, শুধু পুরো নষ্ট হয়ে গেছে, মুখের হাল খারাপ। রাস্তার দিকে আমি তাকিয়েছিলাম কখন যে তালতলা আসবে, আর আমার প্রচন্ড আনন্দ হচ্ছিল, সবার থেকে বেশি আনন্দ হচ্ছিল আমার।
আর এদিকে আমরাও খুব উৎসুক ছিলাম, প্রথমবার তালতলায় যাচ্ছি, মানে খুবই এক্সাইটেড ছিলাম। চারিদিকে দেখতেই পাচ্ছ তোমরা খুব। তো অনেকটা লং জার্নির পর বন্ধুরা অনেক কষ্ট করে ফাইনালি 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 আমরা তালতলা রাস্তায় চলে এসেছি। ওটা কি তাল গাছ দেখতে পাচ্ছি মনে হচ্ছে? হ্যাঁ, একদম ঠিক।
ও, আমার অনেকদিন স্বপ্ন ছিল যে তালতলা আসবো, আজকে চলে এসেছি।
ওয়াও, এতদিন ভিডিওর মাধ্যমে দেখেছি বন্ধুরা, আর এখন চাক্ষুষ করতে পারছি। ওয়াও, কি সুন্দরই না লাগছে Taltola, is so great. So বন্ধুরা, তালতলাতে নেমে আমরা কি কি করলাম, কি কি মজা করলাম, তোমরা ভিডিওর মাধ্যমে দেখে নাও। ভাইরাল তালতলায় নেমে আমি আর রাজ প্রথমে শ্যুট শুরু করলাম। বর্ষা তখন আমাদের হেল্প করছিল, আর এরপরই বর্ষার সঙ্গে আমি একটু শ্যুট করা শুরু করলাম। তো বন্ধুরা কি বলবো, বর্ষার সঙ্গে শ্যুট করতে গিয়ে পুরো নাজাল হয়ে যেতে হয়েছিল।
আর আমাকে রাগ হচ্ছে কেন? আমি তো একসাথে শুট করলাম।
হ্যাঁ, তারপরই বন্ধুরা দেখতে পাচ্ছ বর্ষা খুব রিলস ভালো করছিল। হ্যাঁ, সত্যি রিলস ভালো করেছে এদিকে
আর এইদিকে আমরা নাচছিলাম তিনজনে।
একদম। এদিকে আমরা খুব মস্তি নিচ্ছিলাম। তো সব মস্তি সব আনন্দ এখানেই শেষ করতে হলো, কারণ তখন 4:30 বেজে গিয়েছিল আর আমাদের ট্রেন ধরার ছিল, তাই আমরা বাড়ির পথে রওনা দিলাম। মন করছিল না, কিন্তু কি করব, যেতে তো হবে আমাদের বাড়িতে, তাই আমরা এখান থেকে রওনা দিলাম। বন্ধুরা, সো বন্ধুরা, তোমরা শেষবারের মতো তালতলার ভিউটা একটু দেখে নাও।
বাই বন্ধুরা, এবার আমরা বাড়ি যাচ্ছি।
তো এবার আমরা চললাম, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। টাটা।
টাটা।